নেপালের একদম মাঝখানে হচ্ছে এই প্রাচীন শহরটা, যেটা সেন্টারে আসলে মনে হবে আপনি হিমালয়ের মধ্যে একটা মিডিয়েভাল শহরে চলে আসছেন। অ্যান্ড এটা কাঠমান্ডু না, আজকে আমরা ভক্তপুর, নেপালের পুরানো রাজধানীকে এক্সপ্লোর করব। আমরা সবাই এখন নাগরকোটে, যেটা কাঠমান্ডু ভ্যালির পাশে, খুব উঁচু একটা পাহাড়, দুই হাজার দুইশো মিটারে, সো রাতে অনেক ঠান্ডা পড়ে। অ্যান্ড এখন আমরা মানে প্রাইভেট মাইক্রোতে করে ভক্তপুরে যাচ্ছি। নাম ভুলে গেছিলাম। রাস্তার সাইডে একটা পিচ্চিরে দেখলাম হিমালয়ান বেরিজ নামের কিছু ফল এই কিছু বুশেস থেকে উঠেছে, যেগুলো নাকি ডিরেক্টলি গাছ থেকে উঠে খাওয়া যায়। সো হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু করছে। সো আমাদেরকে ডিটুর নিয়ে একটা দোকানে গিয়ে একটু ছাতা কিনে তারপর ফেরত আসা লাগছে। সো মেইন এন্ট্রান্সে আসছি, এখানে অনেকগুলো নেপালের পতাকা দেখা যাচ্ছে, যেটা আমার কাছে সবসময় অনেক ইন্টারেস্টিং লাগে, কারণ পতাকাগুলো এখানকার ট্রায়াঙ্গুলার, রেক্ট্যাঙ্গুলার না। নর্মালি এখানে যত টুরিস্ট থাকে তার চেয়ে অনেক বেশি দেখতেছি, কারণ আজকে শনিবার, নেপালের একমাত্র উইকেন্ডে, আর ইভেন লোকালরা মনে হচ্ছে অনেকজন বেড়াতে আসছে এখানে। বাংলা কথা শুনলাম পিছনে কয়েকজনের। আমরা এখন ভক্তপুরের ভিতরে, ভক্তপুরের দরবার স্কোয়ারে। আর দরবার মানে বাংলাদেশি রাজার দরবার, যেটা রাজার প্যালেস আগে এখানে ছিল। এবং ভক্তপুরকে অ্যাকচুয়ালি এখনও নেপালের তিনটা রয়্যাল সিটির মধ্যে একটা বলা হয়। আর এটার স্টোরি বলতে হলে এটার পিছনে কিছু ইতিহাস বলতে হবে আপনাদেরকে। সো আমরা এখন হচ্ছি ভক্তপুর শহরের মধ্যে, কিন্তু আমরা কাঠমান্ডু ভ্যালির মধ্যে। কাঠমান্ডু ভ্যালি হচ্ছে একটা বড় এরিয়া এই আশেপাশে হিমালয় মাউন্টেন রেঞ্জের মধ্যে, যেটা আশেপাশের পাহাড়গুলোর চেয়ে নিচু, মাত্র চোদ্দোশো মিটারে। চোদ্দোশো মিটার হয়তো বা শুনে অনেক বেশি লাগতেছে আমাদের কাছে, কারণ বাংলাদেশের হাইয়েস্ট পয়েন্টই মনে হয় পাহাড়ের উপরে হইতেছে আটশো নয়শো মিটার, বাট এখানকার জন্য রিলেটিভলি এটা অনেক লো একটা পয়েন্ট। অ্যান্ড এখানে নেপালের অনেক মেজর আর্লি সিভিলাইজেশনগুলো প্রাইমারিলি ডেভেলপ করে, এবং ওই সময়ের যত বড় কিংডমগুলো ছিল সবগুলো মোটামুটি এই ভ্যালির মধ্যেই স্টার্ট হয়। সো টুয়েলভ সেঞ্চুরিতে রাজা আনন্দদেবা মাল্লা নামের একজন এই শহরটাকে প্রতিষ্ঠা করে, এবং মাল্লা ডাইনেস্টি, রাজাদের ডাইনেস্টি, কিন্তু পুরো নেপালিজ কিংডমকে রুল করে টুয়েলভ সেঞ্চুরি থেকে এইটিন সেঞ্চুরি পর্যন্ত। এবং ওর মধ্যে প্রথম তিনশো বছর এই জায়গাটাই ভক্তপুর ছিল ওই পুরা কিংডমটার ক্যাপিটাল শহর, রাজধানী। ফিফটিন সেঞ্চুরি দিকে কিংডমটা স্প্লিট আপ হয়ে গিয়ে তিনটা ডিফারেন্ট কিংডম হয়, কিন্তু ওই তিনটা কিংডমের ক্যাপিটাল হয় হচ্ছে এই কাঠমান্ডু ভ্যালির মধ্যেই ভক্তপুরে একটা, কাঠমান্ডুতে একটা, এবং পাটান নামের আরেকটা শহর আছে এখন ওই তিন জায়গায়।
সো দরবার স্কোয়ারের পাশে এই প্রাসাদটা আছে যেটাকে বলা হয় fifty five window palace. So এই ভক্তপুরের প্রত্যেক কোনায় দেখবেন সুন্দর সুন্দর মন্দির, কিন্তু বেশ কয়েকটা দেখবেন ভাঙাচুরা বিল্ডিংও আছে, কারণ এগুলা দুই হাজার ষোলো সালে একটা বড় আর্থকোয়েক হয়েছিল নেপালে, ওটাতে সব ধ্বংস হয়ে গেছিলো। কিন্তু এই বিল্ডিংগুলোর রেস্টোরেশন ফর্চুনেটলি অনেকখানি কমপ্লিট হয়ে গেছে, যদিও কিছু কিছু বিল্ডিংয়ের এখনও রেস্টোরেশন কাজ করা বাকি। এই মন্দিরটার নাম হচ্ছে সিদ্ধি লক্ষ্মী মন্দির। প্রবাবলি এখানকার পুরো কমপ্লেক্সের সবচেয়ে পপুলার মন্দিরগুলোর মধ্যে একটা। অ্যান্ড এখানে আপনি মানুষ বসে পোজ মারতেছে না এরকম একটা টাইম পাওয়া খুবই কঠিন হবে। অ্যান্ড ইন্টারেস্টিং সিম্বলজি এখানে, এটার প্রত্যেক লেভেলে বিভিন্ন ধরনের মূর্তি আছে। অ্যান্ড সিম্বলজি অনুযায়ী প্রতিটা মূর্তি এক লেভেল থেকে আরেক লেভেলে দশ গুণ বেশি পাওয়ারফুল একটা গার্ডিয়ান হয়। নিচে কুকুর, তারপর মানুষ, তো মাঝখানে একটা গোলাপি জামা পরা ট্যুরিস্ট, তারপর ঘোড়া, তারপর গন্ডার। ঘোড়া মানুষের চেয়ে স্ট্রং বুঝলাম, বাট কুকুর মানুষের চেয়ে কম স্ট্রং কেমন হয় আমি জানি না। সো আমি not sure সিম্বলজির মানে কি। দরবার স্কোয়ার থেকে পুরান শহরের নেক্সট স্কোয়ারটাতে যাচ্ছি এই একটা গলির মধ্যে দিয়ে। সে এই স্কোয়ারে কোন একটা নেপালি ফাংশন হইতেছে, অনেক জোরে কথা বলা লাগবে প্রবলেম এখানে। সো আমি এখন নায়াতেপলা মন্দিরে, যেটা একটা পাঁচ স্টোরি বা পাঁচতলা পাগোদা। এটা শুধুমাত্র ভক্তপুরের সবচেয়ে উঁচু টেম্পল না, এটা পুরো নেপালের সবচেয়ে উঁচু টেম্পল। এখানে ওঠার পথেও স্টেপসের দুই সাইডে একই সিম্বলজি দেখা গেছে, ডিফারেন্ট লেভেলে ডিফারেন্ট লেভেলের গার্ডিয়ান প্রোটেক্ট করতেছে মন্দিরটাকে। সিঁড়িগুলা সেফ মনে হচ্ছে না তেমন একটা, আবার ঝড় আসবে মনে হচ্ছে। এখন একটা লাঞ্চ ব্রেক নেওয়া আর মোমো খাওয়ার জন্য একটা ভালো টাইম প্রবাবলি। সেই শহরটা অ্যাকচুয়ালি ফ্লারিশ করে কারণ এটা তিবেতে যাওয়ার পথে ট্রেডিং রুটে একটা বড় স্টপ ছিল, এবং এটা রিলেটিভলি আইসোলেটেড ছিল কাঠমান্ডু ভ্যালির অন্য শহরগুলোর কম্প্যারিজনে, কাঠমান্ডু বা পাটান। এর জন্য পুরো জায়গাটাকে একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। অ্যান্ড এই ট্যুরিস্ট এন্ট্রি দিয়ে জায়গাটা ঢুকলাম, এটার মধ্যে এখনও অনেক মানুষ থাকে, ওই জন্য এই জায়গাটাকে অফেন একটা ওপেন মিউজিয়াম বলা হয়। সো মেইন টুরিস্ট স্কোয়ার থেকে একটু দূরে গেলে আপনারা দেখতে পারবেন আশেপাশে কীরকম বাসা যেখানে এখানকার অ্যাকচুয়াল মানুষ থাকতেছে, এবং কয়েকটা ছাগলও দেখতে পারবেন অ্যাপারেন্টলি। ভক্তপুর পুরা নেপালের মধ্যে পটারির জন্য অনেক ফেমাস। অ্যান্ড ইভেন এখানে একটা স্কোয়ারও আছে, পটারি স্কোয়ার, যেখানে নর্মালি আপনারা এসে দেখতে পারবেন ক্লে দিয়ে পটারি ডিরেক্টলি বানাচ্ছে। এখন অবভিয়াসলি বৃষ্টি পড়তেছে, সো বৃষ্টির মধ্যে কেউ ক্লে দিয়ে কোনো কিছু বানাইতেছে না বাইরে অ্যাটলিস্ট। বাট আমার পিছনে একজন মহিলাকে পাইছি যে পেইন্ট করতেছে পটারিটাকে। থ্যাঙ্কফুলি আমার বাবা আমার সাথে আসছে আমার দুইটা ছাতা নিয়ে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য।
সো আমরা দরবার স্কোয়ারের দিকে ফেরত আসছি ইন্ট্রোটা ফিল্ম করার জন্য, কিন্তু এখন বৃষ্টির মধ্যে আটকে গেছি বেসিক্যালি। একটু কফি হলে ভালো হতো। সো কফি নেই নাই, বাট কফির জায়গায় একটা ব্লেন্ডেড মোকা নিছি, কারণ ওটা দেখে অনেক ডিলিশিয়াস লাগতেছিল, এখন টেস্টটা অনেক ডিলিশিয়াস। বাট আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আর বেশি কিছু দেখাতে পারলাম না কারণ বাইরে বৃষ্টি ভালোই পড়তেছে আর অন্ধকার হয়ে যাবে একটু পরে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরো ভিডিও দেখতে চান বা চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটাতে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at nadir on the go. আশা করি নেক্সট ভিডিও দেখা হবে আপনাদের সাথে, মোস্ট প্রবলি কাঠমান্ডু থেকে, কারণ আরো কয়েকটা ভিডিও ফিল্ম জায়গা থেকে। একটু ধরো তো বাবা, হাত ব্যথা গেছে। বাবু ধরো তো।